ওই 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 দেখ, ওই দেখ, ওই দেখ, ডুব দাও, ডুব দাও, ডুব দাও, ওই দেখ।
ওরে বাবা রে রে, বাহ!
এ খুব তাড়াতাড়ি উঠবে তো, ওই জন্য এরকম দেখো, ওড়ার জন্য এরকম পা লম্বা করছে বোধহয়, বুঝলে?
আর সকাল সকাল আপনাদেরকে দারুণ একটা জিনিস দেখাচ্ছি। সকাল হয়েছে আর বেরোনোর জন্য পাগল হয়ে গেছে একদম। ওই ওই কী রে, খাল থেকে একটু খাবার নিয়ে আসি ওদের জন্য। এখানে এই যে শ্যাওলাগুলো আছে ছোট ছোট, একদম ছোট না, মিডিয়াম সাইজের, এগুলো খুব ভালো খায়। দাও, ছেড়ে দাও সকালবেলা।
হ্যাঁ,
একটা উপরে উঠে গেছে। আয় আয় আয়,
লাফ দিয়ে পড়বে এখানে দেখি। কোনটুকু কোনটুকু ছিল, এরা কত বড় বড় হয়ে গেছে।
ওই দেখো
ওই দেখ নাচ, দেখেছিস?
বেরিয়ে পর আগে খেতে লেগে গেছে।
মাথা টাথা সে সেলা মাখে উঠেছে, এ তো চোখে লাগে গেছে।
ওই দেখো ওই দেখো ওই দেখো,
ওই ওই একজনে দেখো, এই পাগুলো পুরো সোজা করে দেয় কি।
ওই ওরে বাবা রে রে, বাহ!
এ খুব তাড়াতাড়ি উঠবে তো, ওই জন্য এরকম দেখো, ওড়ার জন্য এরকম পা লম্বা করছে বোধহয়, বুঝলে? আয় আয় আয়, বিশাল হাওয়া বাঁধে।
হাওয়া বাজাচ্ছে তো সেই ভালোই হাওয়া দিচ্ছে তো, আমার গায়ে আসছে।
এই মানে হাঁসের পাখনায় অত হাওয়া বাঁধে না বলেই ওরা উঠতে পারে না, যেগুলো জেনুইন হাঁস। আর এইগুলোর তো পাখা বড় বড় হয়, মানে এদের দেহের থেকে পাখা বড় হয়, ওই জন্য এরা হাওয়া বাঁধাতে পারে, উড়ে যায়। পেয়েছিলাম যখন মাঠে, এইটা বড় ছিল সব থেকে, তার থেকে এরা বড় হয়ে গেছে, এ হচ্ছে এখন ছোট। এটা সম্ভবত মেয়ে, ওই জন্য এ একটু ছোট হয়ে গেছে। এই আমার মেয়ে হাতে করে করে খাইয়ে খাইয়ে এদের ছোটবেলা দিয়ে বিশাল এক অভ্যাস বানায় ফেলেছে। পাখি তবু ওদের কেমন অভ্যাস দেখেছো?
চালগুলো কি খেয়ে ফেলেছে ভিতরে? না, এখনো কটা কটা আছে।
পানা খাচ্ছে ওরা।
খুব তাড়াতাড়ি উঠতে শিখবে, এখন ওরা প্র্যাকটিস চলছে।
কি পড়ে গেছে নিচে, ওই যে নিচে পড়ে গেছে।
সকালবেলা ছেড়ে দিলেই আগে একটু ডানা ঝাপটিয়ে নেয়।
নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত জানাই Sundarban Kitchen-এর আরও একটা নতুন ভিডিওতে। আজ হচ্ছে মহালয়া, আজ থেকে দেবীপক্ষের সূচনা শুরু হয়ে গেল। সবাইকে মহালয়ার অনেক অনেক শুভেচ্ছা, পুজো সবার ভালো কাটুক। তা সকাল থেকে যেই প্রাণীগুলোকে আপনারা দেখলেন না, ওগুলো কিন্তু এক ধরনের পাখি। আমাদের এদিকে সবাই হাঁস পাখি বলে, কিন্তু এগুলোর আসল নাম কিন্তু বালি হাঁস। এই পাখিগুলো কিন্তু এখন অনেকটাই বড় হয়ে গেছে। এখন তো শুধু নেচে নেচে ডানা ঝাপটায়, আর কদিন বাদে কিন্তু সেই দূর আকাশে একদম ডানা মেলে উঠতে শুরু করবে ওরা। তো সেই সময় এসে গেছে এখন মায়ার বন্ধন ছিন্ন করে এদেরকে ছেড়ে দেওয়ার। আমরা চাইলেও কিন্তু এদেরকে আটকে রাখতে পারবো না। উঠতে শিখে গেলে ওরা কোথায় উড়ে চলে যাবে বা আসবে কিনা তা আমাদের জানা নেই। যেহেতু আমরা পাখিগুলোকে ছেড়ে দেবো, তার জন্য আপনাদের গুরুত্বপূর্ণ মতামতের আমাদের ভীষণ দরকার, যার জন্য আজকের এই ভিডিওটি বানানো আমাদের।
তা প্রথম থেকে ভিডিওটা পুরো শেষ পর্যন্ত দেখবেন আর আপনাদের গুরুত্বপূর্ণ মতামত অবশ্যই কিন্তু আমাদেরকে কমেন্ট করে জানাবেন। তাহলে চলুন পাখির ছোট থেকে বড় হওয়ার ঘটনাটা আপনাদেরকে প্রথম থেকে বলি। এখান থেকে 2-2.5 মাস আগে যখন আমাদের জমি চাষ হচ্ছিল, তখন একটা কুকুরের মাধ্যমে এই পাখিগুলোর সাথে আমাদের পরিচয়। মাঠে যখন চাষ হচ্ছিল দেখি একটা কুকুর কিছু একটা তাড়িয়ে নিয়ে বেড়াচ্ছে। বুঝতে পারছিলাম ও কিছু একটা তাড়াচ্ছে। ধারে যাই, গিয়ে দেখি ছোট ছোট এক ধরনের হাঁসের মতন বাচ্চা, একদম পুরো কালো, তার গায়ে সাদা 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 ফোঁটা ফোঁটা, এরকম ধরনের হাঁসের বাচ্চা তাড়িয়ে নিয়ে বেড়াচ্ছে। তা আমি তো দেখে চিনতে পারিনি প্রথমে। আমরা দুজনই ছিলাম মাঠে। তখন ওকে ডাকি, ডেকে বলি দেখো কুকুরে কি একটা তাড়াচ্ছে। ও গিয়ে বললে এগুলো তো বালি হাঁস। তারপরে অনেকক্ষণ আমরা চাষ হওয়া পর্যন্ত মাঠে ছিলাম, যতক্ষণ চাষ হতে সময় লেগেছে, তারপরে আমরা ঘাস বেছেছি, অনেকক্ষণই মাঠে ছিলাম। ততক্ষণে ওদের মা বা বড় পাখি কাউকেই দেখিনি। শেষে বাধ্য হয়ে আমরা ওদেরকে বাড়িতে নিয়ে আসি। তখন কিন্তু ওরা পাঁচজন ছিল। যদি ওই অবস্থায় পাখিগুলোকে মাঠে ছেড়ে দিয়ে আসতাম না বন্ধুরা, তাহলে হয়তো কাকে বা কুকুরে বা ইঁদুরে কিছুতে না কিছুতে ওদের মেরে খেয়ে ফেলতো। ওই জন্য বাধ্য হয়ে আমরা বাড়িতে নিয়ে এসেছিলাম তখন। এবার বাড়িতে তো আনলাম, ভালো কথা, বাড়িতে আনার পরে পড়েছে আরও এক মহাবিপদে। এনে দেখি তারা খায়ও না, কিছুই করে না, চুপচাপ দাঁড়িয়ে থাকে। জল দিলে একটু জলের মধ্যে নামে, আবার ওঠে, এই করে, কিন্তু খাবার আর খাচ্ছে না। শুধুমাত্র জলেই নামছে, খাবারে একদমই মুখ দিচ্ছে না। অনেক ভাবনা চিন্তা করে তারপরে মাথায় আসলো যে না দেখি একটু জলের মধ্যে খাবার দিয়ে দেখি খায় কিনা। সত্যি সত্যি যখন আমরা জলের মধ্যে খাবার দিলাম, দেখি জল থেকে খুঁটে খুঁটে ওরা খাবার খাচ্ছে। এরা জল ছাড়া একেবারেই খাবার খায় না। হাঁস মুরগি যেমন খাবার মেখে দিলে খাবার খায়, জলের পাত্র আলাদা থাকে, সেখান থেকে জল খায়, এদের কিন্তু সম্পূর্ণ আলাদা, যা দিতে হবে ওই জলের মধ্যেই। তারপর থেকেই শুরু হয়ে গেল আমাদের, যখনই মাঠের দিকে যাই একটা প্যাকেট নিয়ে যাই, তার মধ্যে করে শ্যাওলা নিয়ে আসি, শ্যাওলা দিই। ওরা শ্যাওলার কিন্তু খুব ভক্ত। শ্যাওলা, ছোট ছোট পোকামাকড় এগুলো খায়। তা পোকামাকড় তো আমরা ধরে দিতে পারতাম না। আর যে ম্যাশ পাওয়া যায় মুরগি হাঁস মুরগিতে খায়, সেই ম্যাশ দিতাম, চাল ভাঙিয়ে দিতাম, শ্যাওলা দিতাম, এই ছোটো ছোটো মাছ এইসবগুলোই দিতাম। আর ওরা কিন্তু এইসবগুলো খেয়েই এই যে এত বড় হয়েছে।
মাঠ থেকে আনার পরের দিন সকালবেলা বৃষ্টি হচ্ছিল, আর আমি বৃষ্টি হওয়ার সময় ওই পাখিগুলোকে বাইরে দরজার সামনে ছেড়ে দিয়েছিলাম। ছাড়ার পর দেখি দুটো বাচ্চা এমন জোরে দৌড় দিয়েছে, মানে ভয়েতে বা কিছুতে সে দৌড় দিয়ে বাগানের মধ্যে ঢুকে গেছে, তাদের আর খুঁজে পাইনি।
বাদ বাকি তিনটে পাখি কিন্তু দু একদিনের মধ্যেই আমাদের সঙ্গে মিশে যায়, আর ওরা তারপর থেকে আমাদের সঙ্গেই থাকে আর ধীরে ধীরে বাড়তে থাকে।
সারাদিনই কিন্তু ছাড়া থাকে পাখিগুলো, রাত্রে করে ঘরে তুলে দিয়ে রাত্রে 9:30 10টার দিক যখন খায় তারপরে ওই আটনের মধ্যে থাকে সারা রাত্রে, আর সকালবেলা হলেই আবার ছেড়ে দিই। সারা উঠোন দিয়ে ঘুরে বেড়াবে, পুকুরে নামবে, এই করে বেড়ায়। আর যখন ধীরে ধীরে বড় হচ্ছে এখন খালের দিকেও যাওয়ার চেষ্টা করছে, দেখি আগের দিন খালের দিকেও গেছিলো।
প্রথম থেকেই না বন্ধুরা আমরা ওদের একটা অভ্যেস করিয়ে ফেলেছি, রাত্রেও খেতে দেওয়ার অভ্যেস আমরা করিয়ে ফেলেছিলাম পাখিগুলোর। ওই 9টা 9:30 মতো বাজলে তখন ওদেরকে একবার খেতে দিতাম রাত্রে। সেই থেকে ওদের তো পুরোপুরি অভ্যাস হয়ে গেছে, এখন আর ওদের খেতে না দিলে ওরা সোজা ওই টাইম হলে আমাদের একদম পুরো ঘরে চলে যায়। ঘরে কি বারান্দায় উঠবে, উঠে পুরো আমরা যেখানে থাকি সেই ঘরের মধ্যে চলে যাবে, যেখানেই আমরা থাকবো সেখানে ওরা চলে যাবে খাওয়ার জন্য। আর মুখগুলো উঁচু করে করে যে কি সুন্দর করে ডাকবে।
কি অবস্থা আয়ে
ঘরে চলে আসবে,
কাদা কুদি মাখি রয়েছে, যা সর, খাবার দিতে।
এগুলো আমি এই বাচ্চা অবস্থায় এদের প্রথমেই দেখেছি চোখে, তা বড় করেছি এতটা। যখন ভাবছি না বন্ধুরা এদেরকে আর দেখতে পাবো না কিছুদিন বাদে, সত্যি মনের মধ্যে একটা ভীষণ খারাপ লাগা কাজ করছে। আমার মেয়েও বলছে, মানে ও কি বলুন তো, আমরা তো তবু খেতে দিই, আর ও দেখি কি হাতে তুলে তুলে খেতে দেয়। ও আর বলছে না পাখি দেবো না মা, বাড়ি থাক। কিন্তু তা বললে তো হবে না, ওদের বনের পাখি, ওদেরকে তো বনে ছেড়ে দিতেই হবে, তাই না? ওই দেখুন বলতে বলতে চলে এসছে।
ওই ডুব দিচ্ছে দেখো, কোথায় চলে যায় ডুব দিয়ে ফোক ফোক করে। সেটা ডুব দিচ্ছে, তার উঠে নিয়ে যে উঠেছে। ওই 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 ঠোকাও কেন তুমি ওরে? হ্যাঁ ঠোকাও কেন? তো উড়ে যাওয়ার মতো হয়ে গেছে প্রায় প্রায়।
তোমার ঘাড়েতে হেবি বসে রয়েছে, তোমার বাইকে বসে, তা তোমার ঘাড়ে আর বসবে, তাতে আর অসুবিধা কোথায়?
যা যা,
হ্যাঁ পুকুরে নামা লাগবে না। ওই দেখুন এরাও, ও যখন জলে নামবে এই মাঠ দিয়ে এসে জলে নামে, আর এরাও তার সঙ্গে সঙ্গে ঝুপুত ঝুপুত করে জলে পড়ে।
আয় আয় আয়।
দেখুন হাঁ করে করে নাক খেতে যাচ্ছে, নাক মুখে। ও যেখানে যাবে জলের মধ্যে নামলে ওরাও যাবে, এমনি সময় কিন্তু যাবে না। যা ওট ওট ওট, তুই কোথায় নামবি? ও উঠে যাচ্ছে বাবা। ওই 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 দেখ, ওই দেখ, ওই দেখ, ডুব দাও, ডুব দাও, ডুব দাও। ওই দেখ, দেখেছো? এতক্ষণ ডুবোচ্ছ না, তুমি যা ডুবোচ্ছ ওরাও সেই ডুবোচ্ছে। আর ডুবোবি না, হয়ে গেল। ওই দেখ, নামিস না। ভিডিওর মধ্যে আপনাদেরকে একবার বলেছিলাম যে আপনাদের গুরুত্বপূর্ণ মতামতের আমাদের খুব প্রয়োজন, গুরুত্বপূর্ণ মতামতটা আপনারা কমেন্টে জানাবেন। সেটা কেন বলেছিলাম বন্ধুরা, এবার বলছি। পাখিগুলোকে তো সত্যি সত্যি ছেড়ে দিতেই হবে, ওদের মায়া ত্যাগ করতে হবে এবার আমাদের আস্তে আস্তে। তো কেন বলেছিলাম, তার কারণ হচ্ছে এই জন্য বলেছিলাম যে ভেবেছি আমরা পাখিগুলোকে আমাদের এই এলাকাতেই ছেড়ে দেবো, যে এখানেই ছেড়ে দেবো, ওদের তো আমাদের কথা মনে থাকবে। যদি মাঝে মাঝে কখনো উঠতে উঠতে আসে, মনে পড়ে যে এই বাড়িতে আমরা থাকতাম। তা এখন দুটো অপশান রয়েছে, এক হচ্ছে এলাকায় ছাড়া, আর এক হচ্ছে যদি বন দপ্তরে খবর দিই তো ওনারা এসে দূরে কোথাও ছেড়ে দেবে। দূরে কোথাও গেলে ওরা যখন বড় হয়ে যাবে তখন তো ছোটোবেলার কথা অবশ্যই এই সময়ের কথা হয়তো ভুলে যাবে, আরও পরে যখন ওরা আরও বড় হবে তখন ওরা আবার ডিম দেবে, ডিম থেকে আবার নতুন বাচ্চা হবে, তখন অনেক অনেক পাখি হবে। তো এই কারণেই আপনাদের মতামত আমরা জানতে চাইছি যে আপনারা একটু আমাদেরকে কমেন্টে জানাবেন আমরা কি করব, এলাকায় ছাড়বো না বন দপ্তরের হাতে তুলে দেবো। সাজেশান দিন বা যাই হোক যাই বলুন, মতামত দিন। আমি সত্যি বুঝতে পারছি না এক্ষুনি এই মুহূর্তে কী করা উচিত, যে ওরা এখনও তো উঠতে শেখেনি পুরোপুরিভাবে, তো এই অবস্থায় ছেড়ে দেবো নাকি পুরোপুরি উঠতে শিখলে তারপরে ছেড়ে দেবো, সেটাও একটা মানে ভাবনারই বিষয়। কী বলুন তো, উঠতে শিখে গেলে ওদের আর কোনো বিপদ নেই। হয় না যে কিছুটা ধরতে আসলো বা কিছু করতে আসলো উড়ে পালিয়ে গেল, ওরা আর অন্য মানে ক্ষতি হবে না। কিন্তু উঠতে না পারলে ধরুন অন্য কিছু যদি তাড়া ঠাড়া করে, তো ওরা কত দূরই বার দৌড়ে দৌড়ে যাবে। জলের মধ্যে তো বিশাল ডুবাতে পারে ওরা, কিন্তু তার সঙ্গে ওড়াটাও তো খুব জরুরি। আর কোথায় ছাড়বো সেটাও আপনারা একটু জানাবেন আমাদেরকে, অবশ্যই অবশ্যই জানাবেন। এটা আমাদের অনুরোধ, আপনাদের মতামত সত্যি আমাদের খুব প্রয়োজন এই মতো অবস্থায়। তো আজকে তো মহালয়া, কি বলবো বন্ধুরা, মহালয়া যে পুজো যে শুরু হয়ে গেছে একটুও মনে হচ্ছে না, আমার কাছে তো একটুও মনে হচ্ছে না, অন্য কার কাছে কি মনে হচ্ছে আমি জানি না। সেই সকালবেলা মহালয়ার দিন অন্যান্য যেরকম হয় একটু শিশির ভেজা থাকে, কুয়াশা কুয়াশা থাকে, রোদ ওঠে, আজকে সকাল হতে না হতেই এত হুড়মুড়িয়ে বৃষ্টি নামলো, আর সারাদিন এখন পুরো মেঘলা ওয়েদার, কিছুই মানে সেরকম একটা ভালো লাগছে না। আর যবে থেকে শুনেছি যে পাখিগুলো বড় হয়ে গেলে ছেড়ে দিতে হবে, প্রথম থেকে কিন্তু জানতাম না, প্রথম থেকে ভেবেছিলাম কি ওরা হয়তো উঠতে পারবে না, এরকম একটা কিছু ভেবেছিলাম, বা থাকবে বাড়িতে। তারপরে যখন শুনলাম যে না ওদের ছেড়ে দিতে হবে, তখন থেকে সত্যি কিন্তু ভীষণ মাঝে মাঝে খারাপ লাগে যে যাই হোক, সকালবেলা উঠে আমি যেরকম বাড়িতে হাঁস মুরগি আছে তাদের খেতে দিই, ওদেরকেও তেমন আমি খেতে দিই। ওদেরকে খেতে দিই, তারপরে ঘরে তুলি, তারপরে হয় না যে নিয়ে আমরা যেখানে যাই আমাদের পেছন পেছন যায়, আবার আসে, ঘুরে বেড়াচ্ছে আমাদের সঙ্গে সঙ্গে। মাঝে মাঝে বিরক্ত হয়ে গেলে আবার লাঠি দিয়ে একটু তাড়াও দিই, হয়তো ঘরের মধ্যে ঢুকে গেল, গিয়ে ওখানে পটি করে দিল, হ্যাঁ হয় না নোংরা ফোংরা করে দিল, তখন একটু মাঝে মাঝে অনেক কাজের যখন চাপ থাকে তখন একটু মাঝে মাঝে তাড়াও দিই, হ্যাঁ বা তাড়িয়ে বাইরে বার করে যা তোরা অন্য ঘরে যায়, এরকম এরকম আর কি, যাই হোক যেরকম হয়ে থাকে। তো যখন ভাবছি যে হয়তো আর 2-4 দিন 5 দিন পরে ওদের ছেড়ে দেবো, আর হয়তো কোনো দিনও দেখতে পাবো না, তখন একটা মনের মধ্যে সত্যি খুব খারাপ লাগা কাজ করছে। তা যাই হোক, আজকে সেইভাবে রান্নাবান্না হচ্ছে না বাড়িতে, যে আপনাদেরকে রান্নাবান্নার ভিডিও কিছু দেখাবো, কারণ আজকে মহালয়া বাড়িতে সকালবেলা না আগের দিন মা বলেছিল যে মহালয়ার দিন মাছ মাংস টাংস কেউ খাবে না, সব নিরামিষ খাবে আজকে। আর আমাদের বাড়িতে কী বলতো, নিরামিষ হলে না কেউ বন্ধুরা খেতে চায় না, যে নিরামিষ ডাল রান্না করব বা কোনো সবজি তরকারি রান্না করব, কেউ খাবেই না। ডাল রান্না করলেও তার সঙ্গে ডিম ভাজা লাগবে, আর হচ্ছে গিয়ে সবজি দিয়ে কোনো তরকারি রান্না করলেও তার সঙ্গে ডিম ভাজা লাগবে, আর সয়াবিন রান্না করলেও তার সঙ্গে ডিম ভাজা লাগবে। তাই জন্য ভাবলাম ঠিক আছে, বললো কিছু করতে হবে না, দুপুরবেলায় আলু সেদ্ধ দিয়ে ভাত দেবে। সকালবেলা খাওয়া তো হয়ে গেছে, যাই হোক এটা ওটা করে। আর দুপুরবেলা বললো দুধ আছে, দুধ জাল দেবে, আর গরম ভাত করবে ঘি দিয়ে, আলু সেদ্ধ দিয়ে গরম ভাত খাবো। রাত্রেবেলা তো রাত্রেবেলা দেখা যাবে রুটি টুটি কিছু খেয়ে নেবো। এই চামচে ঘি উঠতে চায় না।
ঘি ভাত,
ঘি ভাত আলু সেদ্ধ দিয়ে। ঘি ভাত আমার এতটাই পছন্দ, সেই সঙ্গে সঙ্গে আমার মেয়েরও। তিন বেলা ঘি হলে তিন বেলা ঘি খেতে পারবো, ওরও তাই। আমি তো যা খাই খাই, আমার মেয়ে আমার দিয়ে আরও একদম উপরে। পান্তা ভাতে ঘি হলেও বিশাল ভালো লাগবে ওর, পান্তা ভাত দিয়েও ঘি খেতে পারবে ও।